Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ। তো এই যে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা একটা অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্ট, এই পরীক্ষাতে সিলেবাসটা কেমন এবং তোমাকে কতটা পড়াশুনো করতে হবে এবং তোমাকে কত জনের মধ্যে কম্পিটিশন করতে হচ্ছে। একটা জেলাতে আশি জনের বেশি স্টুডেন্টকে ভর্তি নিচ্ছে না, তো তোমার জেলাতে চার পাঁচ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে তুমি আশি জনের যে লিস্ট সেখানে জায়গা করে নিতে চাও। তো এই জায়গায় দাঁড়িয়ে সিলেবাসের উপর বেস করে বই দরকার, ভালো ভালো বই, বেসিক বই দরকার, কোশ্চেন প্যাটার্নের উপর বই দরকার। তো এক্ষেত্রে একটা দুর্ভাগ্য, সারা ভারতবর্ষে ওই কটা কোশ্চেন পেপার দিয়ে বই বানানো, বইয়ের মতো দেখতে বলে বই বলে আমরা ভুল করি, সেটা ছাড়া আর কিন্তু বই নেই। তো আজকে আমি তোমাদের কাছে তুলে ধরতে চলেছি এমন কিছু বই, সেই বইগুলি থাকলে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা তোমার কাছে হয়ে যাবে একদম সহজ, কারণ এই বইগুলির বাইরে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে কোনো প্রশ্ন সেট হয়নি আর হবেও না। কতগুলি বই, বইগুলির নাম কি, কোন বইয়ে তুমি কি পাবে, বেসিক বই ভারতবর্ষের কোথাও এখনো পাওয়া যায় না, শুধু কোশ্চেন পেপার পাওয়া যায়। তো সব মিলিয়ে আমি তোমাদের একটা প্যাকেজের কথা বলবো, যেখানে অনেকগুলি বই তোমরা একসাথে সংগ্রহ করতে পারবে এবং এই বইগুলির মাধ্যমে তুমি যে নলেজ আরোহণ করবে সেই নলেজে তোমার জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় সম্পূর্ণই পাশ করার মতো যোগ্যতা হবে। এছাড়াও অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টে আর যে পরীক্ষাগুলি রয়েছে, যেমন Ramakrishna Mission admission test, army school admission test বা অন্যান্য অ্যাডমিশন টেস্টগুলি রয়েছে, সেগুলির সবই তুমি খুব সুন্দরভাবে পাশ করার দক্ষতা অর্জন করতে পারবে। তাহলে চলো আমরা একে একে দেখে নেব যে কোন কোন বইগুলি আমাদের ভীষণ ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো আমরা দেখে নেব যে আমাদের জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতিটা যেন খুব সুন্দরভাবে হয়, তার জন্য যে সকল বইগুলি আমাদের হাতে থাকা একান্ত প্রয়োজন। তো এখানে আমরা যে বইগুলিকে দেখতে পাচ্ছি সেই বইগুলির মধ্যে আছে নিশ্চিত নবোদয়, এখানে আছে সংখ্যাতত্ত্ব, সংখ্যাতত্ত্ব মূল্যায়ন, বাংলা অনুচ্ছেদ, Bangla grammar, expert math book, অতীতের অনুরূপ, এভারগ্রিন ম্যাথ book, প্রবেশিকা গুরু, হান্ড্রেড স্যাম্পল পেপারস এবং আছে আড়াই হাজার ফিগার। এই যে বইগুলি এবং লাস্ট টাইম সাজেশনও আছে, এই বইগুলি কোন বইয়ের থেকে আমরা কোন কোন বিষয়ে কতটা দক্ষতা অর্জন করতে পারবো সেই বিষয়ে ধারণা নেব।
সর্বপ্রথম আমরা যে বইটি দেখতে পাচ্ছি, বইয়ের নাম নিশ্চিত নবোদয়। এই বইটি বেসিক ম্যাথের উপর লেখা বই, সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত। এই বইয়ে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য যে সিলেবাস রয়েছে, সাতাশটি চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারের উপরে এখানে ম্যাথমেটিক্স পাওয়া যাবে। এখানে বেসিক ম্যাথমেটিক্স পাওয়া যাবে, যেগুলি চ্যাপ্টার ওয়াইজ আমাদের ধারণাকে ক্লিয়ার করার পর প্রচুর প্র্যাকটিস করার জন্য অনেক অঙ্ক এখানে দেওয়া আছে, যে অঙ্কগুলির সমাধান করলে আমরা এই বইয়ের যতগুলি অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলি সম্পর্কে যেমন ধারণা পাবো, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা সম্পর্কেও আমাদের ধারণা সুস্পষ্ট হয়ে যাবে এবং আমরা অন্যান্য পরীক্ষার জন্য ম্যাথমেটিক্সের যে ভয় সেটাকে কাটিয়ে উঠতে পারবো। কাটিয়ে উঠে আমরা অঙ্কের উপর একটা সুন্দর দক্ষতা অর্জন করতে পারবো। তাহলে এই যে বইটি আমরা দেখলাম নিশ্চিত নবোদয় বই, এই নিশ্চিত নবোদয় বইটি বেসিক ম্যাথমেটিক্স এবং এই বইটির পুরো যত অঙ্ক আছে সব অঙ্কের উপর আমাদের ভিডিও ক্লাস রয়েছে। এই বইটি হাতে থাকলে সেই ভিডিও ক্লাসগুলো দেখে তুমি একদম সঠিক ধারণায় উপনীত হতে পারবে। এবার আমরা দেখতে পাচ্ছি সংখ্যাতত্ত্ব এবং সংখ্যাতত্ত্বের মূল্যায়নপত্র। সংখ্যাতত্ত্ব বইটিতে ষোলোশো চারটি অঙ্ক রয়েছে। সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারের উপরেই এই ষোলোশো চারটি অঙ্ক। তো জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে সিলেবাস, তার প্রথম অধ্যায় হচ্ছে সংখ্যাতত্ত্ব। তো একটা অধ্যায়ের উপর ষোলোশো অঙ্ক এবং একটা বই এবং তার মূল্যায়নপত্র আরেকটি বই, তো এত অঙ্ক করার কি প্রয়োজনীয়তা আছে? হ্যাঁ আছে। কারণ কি, এখানে সংখ্যাতত্ত্বের উপর যত ধরনের প্রশ্ন পরীক্ষায় গঠিত হতে পারে তার উপর বেস করে সব ধরনের অঙ্ক আমরা এখানে রেখেছি এবং একটা অঙ্কের অনুরূপ আরো দশটা বা পাঁচটা অঙ্ক বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, যাতে একটা অঙ্ক শেখার পরে সেটার উপর অনেকগুলো অঙ্ক করে প্র্যাকটিস করে নিলে সেই নতুন শেখা বিষয়টি আরো সুন্দরভাবে উপলব্ধি করতে পারে একটা স্টুডেন্ট। আর সংখ্যাতত্ত্ব মূল্যায়ন যে বইটি, এই বইটির উদ্দেশ্য কি? এই বইটির উদ্দেশ্য যে এই সংখ্যাতত্ত্ব বই থেকে যা শিখলাম সেটাকে কতটা শিখতে পেরেছি একবার একটু মূল্যায়ন করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এবার সংখ্যাতত্ত্ব বইয়ে আমরা প্রথমেই পাবো যে পুরো চ্যাপ্টারে যত অঙ্ক আছে তার উপর বেস করে আমরা উদাহরণমালা পাবো। এই উদাহরণমালাতে যে আশিটা অঙ্ক রয়েছে, এই আশিটা টাইপের অঙ্ক, অ্যাকচুয়ালি আমাদের আশি থেকে পঁচাশিটা অঙ্ক শিখলেই কিন্তু সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারটির আশি ধরনের অঙ্ক শেখা হয়ে যায়। কিন্তু সেখান থেকে আমরা কি করছি, এক একটা ধরনের অঙ্কের উপর একাধিক সমস্যার সমাধান করে এই বিষয়টাকে ক্লিয়ার করে নেওয়া হচ্ছে। তাহলে এবার গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে এই বইয়ে, এই যে বইটি রয়েছে এই বইতে এত অঙ্ক আমরা কেন শিখব? এর কারণ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকে সর্বাধিক সমস্যা আসতে আমরা দেখে থাকি। আমাদের একটা কোশ্চেন পেপার যদি স্ট্যান্ডার্ড হয় তাহলে সাতাশটি চ্যাপ্টারের প্রতিটি চ্যাপ্টার থেকে একটা করে অঙ্ক রাখা সম্ভব হয় না, কারণ কোশ্চেন পেপারে কুড়িটা অঙ্ক থাকে। তো এই চ্যাপ্টার থেকে আমরা একটার বেশি অঙ্ক দেখি, দুটো তিনটে চারটে অঙ্ক কিন্তু পেয়ে যেতে পারি। সেজন্য এই যে বইটি, এই বইটি আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই বইটি থেকে কি শিখলাম সেটা এই বইয়ের মূল্যায়ন পত্রের সাহায্যে আমরা স্টুডেন্টের কাছ থেকে বুঝে নিতে পারি যে সে কতটা শিখতে পেরেছে। পূর্বের উল্লেখ করা যে তিনটি বই, সেই তিনটি বই থেকে তুমি কতটা পড়াশুনো করছো এবং কতটা শিখতে পারছো এবং ওই তিনটে বইয়ের উপর আমাদের যে বেসিক এপিসোডগুলি রয়েছে সেই এপিসোডগুলি থেকে তুমি যা শিখছো তার উপর বেস করে অল্প অল্প করে তুমি যা শিখতে পারছো সেটার মূল্যায়ন করার জন্য আমাদের এই এক্সপার্ট প্র্যাকটিস সেট বা এক্সপার্ট ম্যাথ book. এখানে আমরা কি পাবো এই বইয়ে? এই বইয়ে আমরা পাবো যে প্রতিটা চ্যাপ্টার থেকে তুমি যেটুকু শিখতে পারছো তার উপর আমাদের যে বেসিক এপিসোড আমাদের Quick L চ্যানেলে রয়েছে সেই এপিসোড, পাঁচটা এপিসোড তুমি শেষ করলে, পাঁচটা এপিসোড শেষ করার পরে তোমার একটা মূল্যায়নপত্র দেওয়া হলো। দেখো এখানে এপিসোডের নাম উল্লেখ করে বলা আছে যে এই এই এপিসোডগুলি দেখার পরে তোমাকে এই মূল্যায়নপত্রটাকে কমপ্লিট করতে হবে। তাহলে কি হবে, তুমি এপিসোড থেকে যা শিখেছো সেই শিক্ষাটা কতটা হয়েছে এখান থেকে তুমি বুঝে নিতে পারছো, এবং যদি তোমার কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আবার নিশ্চিত নবোদয় বা সংখ্যাতত্ত্ব বই থেকে তুমি অঙ্কগুলোকে করো, বা বেসিক এপিসোড যেগুলো তুমি দেখেছো সেই এপিসোডগুলিকে আরেকবার দেখে নাও। তাহলে তুমি অল্প অল্প করে যেটুকু শিখছো সেইটুকু তোমার মনে অনেকদিন স্থায়ী থাকবে এবং তুমি প্রবলেমগুলোকে আবার সলভ করে নিয়ে তোমার ভেতর কোনো ঘাটতি যেন না থাকে সেই জায়গায় তুমি পৌঁছে যেতে পারতো। তাই এই বইয়ের নাম এক্সপার্ট ম্যাথ book, অর্থাৎ তোমাকে শুরু থেকেই এক্সপার্ট করে গড়ে তুলবে এই বইটি। এবার আমরা দেখে নেব যে বাংলা অনুচ্ছেদ এবং বাংলা ব্যাকরণ। আমরা দেখছি যে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে ক্রমশ বাংলা প্রশ্নের ধরন কঠিন হচ্ছে এবং এক্ষেত্রে আমাদের যে বাংলা অনুচ্ছেদ বইটি সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত সেই বইয়ে প্রচুর প্রচুর বাংলা অনুচ্ছেদ রয়েছে এবং তার উপরে কোশ্চেন সেট করা হয়েছে বৈজ্ঞানিক পদ্ধতিতে, মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে। এই বইটিও দেখো তোমরা সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। এবার এই বইয়ে একটু নমুনা আমরা দেখে নেব যে এই বইয়ের দ্বারা আমরা কি কি শিখতে পারছি। দেখো একটা অনুচ্ছেদ পাঠ করতে হবে এবং তার থেকে চারটে বা পাঁচটা প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে পরীক্ষার হলে। এবার বাংলা সাবজেক্টের জন্যই সবথেকে বেশি সংখ্যায় ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করতে পারে না। তো এবার একটা অনুচ্ছেদ পাঠ করার পর এখানে যত শব্দার্থ আছে, যত বিপরীত শব্দ আছে, এখান থেকে সম্ভাব্য যত প্রশ্ন গঠন করা যায় এবং এই ছোট্ট অনুচ্ছেদ থেকে তোমাকে দশ পনেরোটা বা কুড়িটা এমসিকিউ টাইপের কোশ্চেন অ্যাটেন্ড করতে হচ্ছে। এটাই তোমার পরীক্ষায় আসবে, এটা বা এটা বা এটা পরীক্ষায় সরাসরি আসে না, কিন্তু এগুলোর সাহায্যে বাংলা সম্পর্কে তোমার যে ধারণা হবে সেই ধারণা থেকে তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে বাংলার জন্য যে পাশ করতে পারে না স্টুডেন্টরা, সেই জায়গাটা তোমার কাছে আর থাকবে না। তো বাংলা অনুচ্ছেদ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে এই বইটি তোমাকে খুব হেল্প করবে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য। এবার আসবো নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার বাংলা ব্যাকরণ পাঠ। আমরা বিগত বছরগুলোতে দেখে থাকছি যে বাংলা ব্যাকরণের উপরে প্রচুর প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো কেমন এবং সেই প্রশ্নগুলো আগামী দিনে কি কি পরিবর্তিত হতে পারে তার উপর বেস করে এই বাংলা ব্যাকরণ বইটিকে সাহা পাবলিকেশন প্রকাশ করেছে। এখানে বাংলা ব্যাকরণের উপরে ব্যাখ্যামূলক আলোচনা রয়েছে এবং এক্সারসাইজ রয়েছে প্রচুর পরিমাণে। কর্মপত্র এক, কর্মপত্র দুই, এভাবে প্রতিটা চ্যাপ্টারের উপরে কর্মপত্রগুলোকে দেওয়া আছে যাতে বাংলা ব্যাকরণের উপরে কোনো প্রশ্ন গঠিত হলে তুমি যাতে সেখানে কোনো ভুল না করো। তাহলে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে পঁচিশ নম্বরের বাংলা অনুচ্ছেদ আসে, সেই পঁচিশ নম্বরের মধ্যে তুমি পঁচিশ পাবে এবং তোমার বাংলা বিষয়টার উপরে, ল্যাঙ্গুয়েজের উপর তোমার ধারণা আরো সুদৃঢ় হয়ে যাবে। তার জন্য সাহা পাবলিকেশন তোমাদের সামনে নিয়ে এসেছে বাংলা অনুচ্ছেদ, বাংলা ব্যাকরণ। এরপর আমরা দেখে নেব আরেকটি বই সাহা পাবলিকেশন থেকেই প্রকাশিত, অতীতের অনুরূপ। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার বিগত বছরগুলোতে অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে আজও পর্যন্ত প্রতি বছর যে প্রশ্নপত্র পরীক্ষায় আমরা পেয়ে থাকি সেই প্রশ্নপত্রগুলোকে হুবহু স্টুডেন্টের সামনে তুলে না ধরে তার থেকে কিছুটা পরিবর্তিত করে বুদ্ধির বিকাশ যাতে আরো ভালোভাবে করা যায় সেজন্য এই বইটিকে আমরা পাবলিশ করেছি। এই বইটিতে অতীতের যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের অনুরূপ প্রশ্নপত্র আমরা দেখব। এখানে সাল উল্লেখ করে করে দেওয়া আছে, যেমন দু হাজার পনেরো সালে আগত অঙ্কের অনুরূপ প্রশ্নপত্র। এই যে অনুরূপ প্রশ্নপত্র করলে কি ধারণা হবে তোমার, পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয়ে একটা স্বচ্ছ ধারণা প্রতিটা স্টুডেন্টের মধ্যে গড়ে তোলার জন্য সাহা পাবলিকেশন থেকে এই বইটিকে প্রকাশ করা হয়েছে। নাম দেওয়া হয়েছে অতীতের অনুরূপ, অর্থাৎ অতীতে বিভিন্ন বছরগুলোতে যে প্রশ্ন পরীক্ষায় আসে তার অনুরূপ প্রশ্নপত্র তুমি এই বইটার মধ্যে পাবে।
এবার আমরা দেখব মডেল সেট, অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে যে কোশ্চেন পেপার আসার সম্ভাবনা আছে, যেমনটি প্রশ্নপত্র হতে পারে, তার স্ট্যান্ডার্ডিটি যেমন হতে পারে, তার উপর বেস করে পঞ্চাশটি মডেল কোশ্চেন পেপারকে রেখে আমরা এই মডেল সেট বইটি পেয়েছি, যেটা সাহা পাবলিকেশন থেকেই প্রকাশিত, সাহা পাবলিকেশন থেকেই প্রকাশিত এই বইটি। তো এই বইয়ে এক একটা মডেল সেটে আমরা নবোদয় বিদ্যালয়ে যেমন কোশ্চেন হতে পারে, যেটা স্ট্যান্ডার্ড কোশ্চেন, বিগত বছরগুলোতে যেমন প্রশ্ন হয়েছিল বা আগামী দিনগুলোতে কোশ্চেনের প্যাটার্ন কঠিন হলে যেমন হতে পারে, সেই ধারণাকে বজায় রেখে আমরা ক্রমাগত এই বইয়ে সেটগুলোকে কমপ্লিট করতে থাকব। এই বইয়ের সেটগুলিকে এমনভাবে আমরা সাজিয়েছি যে পরপর পরপর করে যত সেট নম্বর এগিয়ে আসবে কোশ্চেনের ধাঁচ কিছুটা কঠিন হবে এবং অবশেষে যে কোশ্চেন পেপার আমরা পাবো তার কোশ্চেন পেপারটি থাকবে যথেষ্ট বুদ্ধিদীপ্ত এবং স্টুডেন্ট সেই কোশ্চেন পেপার থেকে যদি ফুল মার্কস তুলতে পারে তাহলে তার নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা সম্পর্কে ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং সে পরীক্ষায় বসার জন্য সম্পূর্ণ উপযুক্ত স্টুডেন্ট হয়ে গড়ে উঠবে। এবার আসবো হান্ড্রেড স্যাম্পল পেপারস, অর্থাৎ the best Navodaya Vidyalaya hundred sample papers. Saha publication থেকে এই বইটিও প্রকাশিত হয়েছে। এখানে একশোটি স্যাম্পল পেপার রয়েছে, অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে স্টুডেন্টরা যে সকল বই হাতে পায় সেই বইগুলি আসলে এই বইটি বাজারে প্রকাশিত আছে। সেখানে কুড়িটা বা পঁচিশটা বা তিরিশটা স্যাম্পল কোশ্চেন পেপার থাকে। আর আমাদের সাহা পাবলিকেশন থেকে যে বইটি তোমার হাতে তুলে দেওয়া হবে সেই বইয়ে থাকবে একশোটি একশোটি স্যাম্পল পেপার। এই একশোটি স্যাম্পল পেপার এই বইটি লিখেছে তোমাদেরই মানে আগে যে সকল ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী, ট্যালেন্টেড ছাত্রছাত্রী, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা, আসামের বিভিন্ন জায়গা থেকে আমাদের যেসব ট্যালেন্টেড ছাত্রছাত্রীরা রয়েছে, তারা নিজেরা যেমন পড়াশুনো করেছে, করতে করতে নিজেরা প্রশ্নপত্র তৈরি করেছে, তাদের সবার ছবি এখানে রয়েছে, তাদেরই প্রশ্নপত্র, তাদেরই দ্বারা তৈরি করা এই যে প্রশ্নপত্রগুলি, এই প্রশ্নপত্রগুলিতে তুমি পাবে তোমার সমবয়সী ছাত্রছাত্রীদের ধারণা, তারা কি ভাবে পরীক্ষা সম্পর্কে, তারা কতটা বুদ্ধিদীপ্ত প্রশ্ন গঠন করতে পারে, এ বিষয়ে তোমার ধারণা ক্লিয়ার হবে। আর এই একশোটি কোশ্চেন পেপার যদি তুমি সলভ করতে পারো আর এর সবকটা প্রশ্ন যদি তোমার জানা থাকে এবং সবকটা নিয়ে তোমার ডাউট যদি ক্লিয়ার থাকে, তাহলে আমি বলবো যে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে তোমার পাশ করাটা কেউ আটকাতে পারবে না। অর্থাৎ এটা তোমাকে একশোটা কোশ্চেন পেপার দিচ্ছে, যেটা সলভ করলে তুমি প্রচুর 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 পরিমাণে প্র্যাকটিস করার অভিজ্ঞতা পাবে। এরই সঙ্গে আমাদের থাকবে কুড়িটি প্র্যাকটিস সেট, যে বইটি এখনই তোমাদের হাতে আমি দিতে পারছি না, কুড়িটি প্র্যাকটিস সেটের উপর কাজ চলছে, সেই কুড়িটি প্র্যাকটিস সেটেও থাকবে বুদ্ধিদীপ্ত নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র, কুড়িটি প্রশ্নপত্র সম্বলিত সেই বইটি এই বইয়েরই মতো থাকবে এবং সেই বইটিও তোমাদের প্রচুর হেল্প করবে। এবার আসা যাক জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটি হচ্ছে ফিগার বা ম্যাট, মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। এই মেন্টাল অ্যাবিলিটি টেস্টের উপর সাহা পাবলিকেশন থেকে তুমি যে বইগুলিকে পাবে সেই বইগুলির মধ্যে কি পাবে, সেখানে তুমি পাবে আড়াই হাজার ফিগার। দেখো দু হাজার পাঁচশো ফিগার সাহা পাবলিকেশন থেকে পাবে। এখানে প্রচুর এক একটা টাইপ, দশটা টাইপের টোটাল যে ফিগার রয়েছে, এক একটা টাইপের উপরে তোমাকে দেয়া হবে আড়াইশো তিনশোটি করে ফিগার, যে ফিগারগুলির মাধ্যমে তুমি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করার জন্য সর্বাপেক্ষা বেশি নম্বর সম্বলিত যে কোশ্চেন সেট, সেই কোশ্চেন সেটের তুমি ফিগারের সম্পর্কে আইডিয়া পাবে। এবং এই যে বইগুলি রয়েছে, এই বইগুলির মধ্যে যে ফিগারগুলিকে তুমি পাবে, সেই ফিগারগুলির বাইরে আগামী দিনগুলোতে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় প্রশ্নপত্র আসবে না বহু বছর পর্যন্ত। অর্থাৎ কোশ্চেনের প্যাটার্নে যে ধারণা থেকে মেন্টাল অ্যাবিলিটি টেস্টের প্রশ্ন হতে পারে, তার সব কিছুই তুমি এই আড়াই হাজার ফিগারের মধ্যে পাবে। যে বইগুলি সম্পর্কে আমরা জানলাম, ওই বইগুলি কমপ্লিট করতে করতে তোমার প্রায় ছয় মাস, সাত মাস, আট মাস সময় অতিবাহিত হয়ে যাবে। তো এবার তুমি পরীক্ষার যত কাছাকাছি সময়ে পৌঁছে যাবে, তখন তোমার দরকার হবে কিছু সাজেস্টিভ পড়াশোনা করা। তার জন্য সর্বপ্রথম তোমাকে শেষ করতে হবে ইভারগ্রিন ম্যাথ book. অর্থাৎ এই বইটিতে তুমি পাবে প্রতিটি চ্যাপ্টার, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে চ্যাপ্টারগুলি রয়েছে সেই চ্যাপ্টারগুলির প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ইভারগ্রিন যে ম্যাথ রয়েছে, অর্থাৎ কুড়িটা, দশটা, পনেরোটা টাইপ অফ কোশ্চেন, যে কোশ্চেনগুলো তুমি সলভ করলে ওই চ্যাপ্টারের সব প্রশ্ন তুমি পারবে পরীক্ষায়, যত প্রশ্নই আসুক না কেন, ঘুরিয়ে আসুক, যেভাবেই আসুক, তুমি তার সলভ করতে পারবে। সেই ধরনের প্রশ্নকে একত্রিত করে আমরা সাহা পাবলিকেশন থেকে পাচ্ছি যে বইটি, সেই বইটির নাম ইভারগ্রিন ম্যাথ book. অর্থাৎ এই বইটি তোমাকে একদম শেষের দিকে গিয়ে সলভ করতে হবে, যাতে তুমি এই বইয়ের মাধ্যমে পুরো সিলেবাসটাকে বারংবার টাচ করতে পারো এবং পুরো সিলেবাসের যত টাইপের কোশ্চেন হতে পারে সব তুমি এর মধ্যে যাতে পেতে পারো। এরপরে আসবো লাস্ট টাইম সাজেশন। এই যে লাস্ট টাইম সাজেশন বইটি একদম পরীক্ষার আগে আগে তোমাকে এই বইটি ধরতে হবে, তখন তোমাকে আরও বেশি সাজেস্টিভ পড়াশোনা করতে হবে। সেজন্য সাহা পাবলিকেশনের এই যে বইটি, এই বইটিতে তুমি পাবে একশোটি বা তার কিছু কম বা বেশি প্রতিটা চ্যাপ্টার থেকে কোশ্চেন এবং তার সলিউশন পাবে, সলভ করে দেওয়া আছে কোশ্চেনগুলোকে। এরপরে তুমি পাবে টপ ফিফটি বা তারও বেশি কিছু কোশ্চেন তুমি পাবে যেগুলি বেশ বুদ্ধিদীপ্ত। এরপরে থাকবে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা আসার একদম উপযুক্ত প্রবেশিকা পরীক্ষার স্কুলের তরফ থেকে যেসব প্রশ্ন সাপ্লাই করা হয় স্কুলে স্কুলে, সেই অনুরূপ কিছু প্রশ্ন আড়াইশোটি প্রশ্ন পাবে, যার উত্তরপত্র তুমি এখানে পাবে। এবং এরপরে চলে যাব আমরা, এই বইতে তুমি পাবে বাংলা অনুচ্ছেদের উপরে একদম সম্পূর্ণ ধারণা যে একশোটা টাইপের কোশ্চেন বাংলায় হতে পারে, সেই একশোটা টাইপ অফ কোশ্চেনকে তুমি এই বইয়ের মধ্যে পাবে। অর্থাৎ পরীক্ষার একদম আগের মুহূর্তে যদি তুমি এই লাস্ট টাইম সাজেশন বইটিকে সলভ করতে পারো, তাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবে যে তোমার আর কোনো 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 প্রবলেম নেই, তুমি সব কিছুই কমন পেয়েছো, হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছো। এবার আমরা যে বইটি দেখতে পাচ্ছি এই বইটি হচ্ছে প্রবেশিকা গুরু, অর্থাৎ শিক্ষক মহাশয়গণের শিক্ষক মহাশয়। নিজের প্রচেষ্টায় তুমি পাশ করতে পারবে। তোমার কোনো শিক্ষক মহাশয় যদি না থাকে, গৃহ শিক্ষক না থাকে, নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার মতো এত বড় একটা পরীক্ষায় তুমি যদি কারোর হেল্প নাও নাও, তাও যাতে তুমি পাশ করতে পারো, তার জন্য এই বইটিকে সাহা পাবলিকেশন সাজিয়েছে। এই বইটিতে তুমি কি দেখতে পাচ্ছ, একদম কভার পেজে আশিটি ক্লাসের মাধ্যমে তুমি প্রস্তুতি পেয়ে যাচ্ছ। দেখো, এটি সাহা পাবলিকেশনের বই। এই বইটির মধ্যে তুমি কি পাবে, এই বইটির মধ্যে কোনো বেসিক ধারণা নেই। এই বইটিতে আশিটা ক্লাসে তুমি প্রতিটা দিন আগে যে বইগুলোকে দেখলে সেই বইগুলিকে কিভাবে পড়বে, কতটা পড়বে, কেমনভাবে পড়বে, এবং ওই বইগুলির যে ভিডিও সাপোর্ট সাহা পাবলিকেশনের বইয়ের সাথে সাহা ইনস্টিটিউট প্রোভাইড করে থাকে বা Quick L চ্যানেল, ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুমি যে ভিডিও ক্লাসগুলো পাবে, সেই ক্লাসগুলোকে পরপর পরপর করে সাজালে তোমার প্রতিদিনের পড়াশুনো কেমন হবে সেই বিষয়ে একটা স্বচ্ছ ধারণা দিয়েছে সাহা পাবলিকেশন। এই বইটি তোমার হাতে থাকার অর্থ তোমাকে বাড়িতে টিচার যেভাবে গাইড করেন একজন টিচার, সেই গাইডেন্সটা তুমি এই বইয়ের মাধ্যমে পাবে। যেমন ধরো যে বিয়াল্লিশ নম্বর দিনে তুমি ম্যাথের কি করবে, ফিগারের কি করবে, বাংলার কি করবে এবং বাড়ির কাজ কি করবে, সব উল্লেখ করা আছে। অর্থাৎ এইটা যদি তুমি কমপ্লিট করো, তোমার বিয়াল্লিশ নম্বর ক্লাস কমপ্লিট হলো। এভাবে তুমি আশিটা ক্লাস মাধ্যমে কিভাবে পড়াশুনো করে এগিয়ে যাবে সেই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাবে। থাকবে যে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার টিপস। আমাদের সাহা ইনস্টিটিউটের সঙ্গে কানেক্টেড কিছু মনোবিজ্ঞানী রয়েছেন, কিছু চিকিৎসক রয়েছেন, যাদের সহযোগিতায় পরামর্শে আমরা এই বইটিকে একদম পরীক্ষার আগের মুহূর্তে শেষের কুড়ি দিনে এই বইটি ব্যবহার করি, যাতে তুমি শারীরিকভাবে দুর্বল না হও, শারীরিকভাবে যাতে সুস্থ থাকতে পারো, সেই বিষয়ে খাবার দাবার, চলাফেরা সব টিপস থাকে এবং মানসিকভাবে তুমি যেন দুর্বল না হয়ে পড়ো। পরীক্ষা যত কাছে এগিয়ে আসে ততই তো ভয়ের ব্যাপার হয়ে দাঁড়ায়, তো সেই ভয়টা যেন তোমার না থাকে সেজন্য এই বইয়ে মনোবিজ্ঞানী এবং ডক্টর সাহেবদের কিছু পরামর্শ থাকে। তো এই সব কিছু মিলিয়ে একদম পরীক্ষার দিন সকাল পর্যন্ত তুমি গাইড পাবে আমাদের সাহা পাবলিকেশনের যে বইগুলি রয়েছে, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার উদ্দেশ্যে লেখা, ভারতবর্ষের সর্বপ্রথম একটি পরীক্ষাকে কেন্দ্র করে এত চিন্তা ভাবনা একটা পাবলিকেশন থেকেই তুমি পাবে। আর এই বইগুলো তোমার হাতে থাকার অর্থ তোমাকে যদি কেউ পড়িয়েও দেন, কেউ নাও পড়িয়ে দেন, তোমার যদি কেউ গাইড করেন নাও করেন, তাও কিন্তু তুমি পাশ করতে পারো। তাহলে আমরা পেলাম সাহা পাবলিকেশনের তরফ থেকে এতগুলি বই একটা পরীক্ষাকে কেন্দ্র করে সুচিন্তিতভাবে প্রকাশ করা হয়েছে, যে বইগুলি তোমার হাতে থাকার অর্থ তুমি পরীক্ষায় নিশ্চিত পাশের দোরগোড়ায় পৌঁছে গেছো। এবার এত বই, এত ভিডিও সাপোর্ট, এত কিছুর পরেও তুমি পরীক্ষার হল, ফাইনাল পরীক্ষার হলটাকে তো আর দেখতে পাওনি। বাড়িতে তুমি ওএমআর শিট গোল করে পরীক্ষা দেবে। তো সব কিছুর ঊর্ধ্বে ফাইনাল এক্সামের যে হল, সেখানে গিয়েও স্টুডেন্টরা কি হয়, মানসিকভাবে একটু দুর্বল হয়ে পড়ে বা কি করব কি করব না এই চিন্তা করতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলে। সেই ভুলটাও যেন তোমার না হয়, এতগুলি বই তোমার হাতে থাকবে এবং এতগুলি বইয়ের পাশাপাশি ভিডিও সাপোর্ট, দুই হাজার থেকে আড়াই হাজার ভিডিও সাপোর্ট আমাদের Quick L চ্যানেলে রয়েছে। তার পাশাপাশি Arivu dot in, A R I V U dot in এই ওয়েবসাইটে প্রতি বছর পরীক্ষার আগে তুমি পাবে mock test. Arivu dot in ওয়েবসাইটে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ইউজার আইডি পাসওয়ার্ড নিজে গঠন করে নেবে এবং সেখানে তিরিশ চল্লিশটি যে মক টেস্ট হয়, একদম ফাইনাল পরীক্ষার হলে তুমি কোশ্চেন পেপার খুললে যেমন পরীক্ষার প্রশ্নপত্র পাবে, সেই সময় তোমার ফিলিংটা কেমন হবে সেই সেম সেম ফিলিং তুমি পাবে অনলাইনে মক টেস্ট যখন অ্যাটেন্ড করবে। অর্থাৎ পরীক্ষার হলে সামান্য ভুল ত্রুটির জন্য অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, অনেকগুলো প্রশ্নের উত্তর বেঠিক হয়ে যেতে পারে, সেই জায়গাটা তুমি তিরিশ বার নিজেকে যাচাই করে নিতে পারবে। তাহলে আরিভু ডট ইন ওয়েবসাইটে মক টেস্ট একদম শেষের দিকে, আর এই এতগুলি বই, এই সব কিছুর মেলবন্ধনে তুমি পাশ করবেই করবে।